আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পীরে কামেল হরযত শাহ ছলিম শাহ ফকির রাদিয়াল্লাহু আনহুর মাজার শরীফ, করিমগঞ্জ ব্যাপারীপাড়া মোড়, ৯ নং ওয়ার্ড। এই পবিত্র রজায় অনেকেই তাদের মনের বাসনা পূর্ণ হওয়ার জন্য অনেক দান খয়রাত করে থাকেন। আল্লাহ পাকের উসিল্লায়, আল্লাহ পাকের রহমতে ওনাদের উসিল্লায় অনেকের মনের বাসনা পূর্ণ হয়। এখানে ঐতিহ্যবাহী একটি জিনিস আছে, দান বাক্স। ঐতিহ্যবাহী জিনিস বলতে এই যে আমার পাশে একটি রেন্টি গাছ আছে। এটা আসলে রেন্টি গাছ নয়, এটা একটা তেঁতুল গাছ। দেখেন, এই তেঁতুল গাছটির বয়স এলাকার মুরব্বীদের কাছে জানতে পারলাম, যার বয়স প্রায় ১৫০ বছর হতে পারে অনুমানিক। এই গাছের মাঝে অনেক কিছুই পাওয়া যায়, যাকে অনেকেই বলেন জিনপরি বা আদার্স কিছু বিষয়াদি আছে। এটার মধ্যে ঐতিহ্য পাওয়া যায়। এবং কি এই গাছটি কিশোরগঞ্জের মাঝে এত, কিশোরগঞ্জ জেলার ভিতরে এত ঐতিহ্যবাহী গাছ আর কোথাও নেই। এই গাছটির বয়স অনুমানিক ১৫০ বৎসর হবে। আল্লাহর কি কৃপা, এখনও গাছটি মানুষের ছায়ার ব্যবস্থা করে আছে। দেখেন, এই গাছের ছায়ার তলে আমরা নিজেরা অনেক সময় বসে। তার পাশে আরেকটি মাজার আছে, এই যে দেখা যায়, এটা হলো ঢাকা ফার্মগেট এলাকায় ওনার আস্তানা ছিল এবং কুমিল্লাতে তার আস্তানা ছিল। বর্তমানে ৯ নং ওয়ার্ড করিমগঞ্জে এখানে শায়িত আছেন পীরে কামেল হরযত কাদির শাহ রাদিয়াল্লাহু আনহু। একটি ঐতিহ্যবাহী বিষয়।
এটা হলো বাবা সলিম শাহর রজার বাউন্ডারি। ওইটা হলো খেজমতগড়, এটা হলো খাদেম সাহেবের ঘর। আমি সকলের কাছে বিনয়ের সহিত অনুরোধ করব, যদি আপনাদের হাতে সময় থাকে একটা পবিত্র স্থান এসে ঘুরে যান, অত্যন্ত ভালো লাগবে, ভালো লাগার বিষয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।